আজকে করে দেখাবো খিরসা পাটিসাপটা। এটা আমার খুবই পছন্দের আর ঝটপট হয়ে যায়, সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে নিয়ে নিলাম গুঁড়া দুধ 1 কাপ, চালের গুঁড়ি হাফ কাপ, তারপরে 1 কাপ লিকুইড দুধ। এগুলা দিয়ে আমি নেড়ে তারপরে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদের জন্য। আসলে লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিস খুবই ভালো লাগে। তারপরে আমি চুলা জ্বালিয়ে এটাকে একটু ঘন করে নেব। আসলে এটা কিন্তু ঝটপট, আপনারা যদি ঝটপট অনেক ক্রেভিংস উঠে মানে এটা খাওয়ার, আপনারা এটা ট্রাই করতে পারেন। তারপরে এই যে আমি শুকনো নারিকেল কোরানো দিয়ে দিলাম। এটা ড্রাই কোকোনাট যেটা পাওয়া যায় দেশের বাইরে, এটা সেটা। তো এটা ভালো করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন হয়ে হয়ে আসছে তখন খেজুরের গুড় দিয়ে দিলাম। এটা আমি গলে নিলাম, মানে গরম গরম অবস্থায় দিতে হবে, না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। তো এই যে প্রায় অলমোস্ট হয়ে আসছে। তো আসার পরে এই যে দেখেন আমি একদম ঘন করে নিতেছি। আর লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার ঘরে বানানো ঘি, এটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর যে কড়াই থেকে একদম ছুটে ছুটে আসবে। মানে রেসিপিটা খুবই সহজ, খুবই ইজি, আর এটা এমনি খাইতেও অনেক মজা। তো এই যে আমার এটা রেডি। তো এখানে চালের গুঁড়া নিলাম 2 কাপ, ময়দা নিলাম 1 কাপ, আর বেকিং সোডা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নিয়ে মানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে মানে হাফ কাপ মানে খেজুরের গুড় দিয়ে দিলাম। তারপরে 1 কাপ আপনার প্রায় আমি 2 কাপ তরল দুধ দিছি। আসলে প্রথম আমি একটু দিয়ে দেখছি, পরে আস্তে আস্তে আমি মিশিয়ে নিছি। এটা কিন্তু পাটিসাপটার ব্যাটার। আর এই ব্যাটারটা আপনি যতই ভালো করে করবেন অতই কিন্তু আপনার পিঠাটা খেতে অনেক মজা হবে। আর এই যে দেখেন একদম ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে। তো আমি ভালো করে নেড়ে ছেড়ে রাখছি। আপনারা ইচ্ছা করলে রেস্টেও রাখতে পারবেন। যদি 20 মিনিট রেস্টে রাখতে পারেন তাহলে রেজাল্টটা খুবই ভালো আসবে। তা আমিও রাখছি। এই যে 20 মিনিট পরে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে, একদম আমি যেভাবে চাইছি ওইরকম। তারপর আমি একটা কড়াই প্যান বসাই দিছি। পরে আপনারা অয়েল ব্রাশ করে দিলেও দিতে পারেন, আমি দিই নাই। তো এই যে আমি প্রথম বিসমিল্লাহ পড়ে প্রথমটা দিয়ে দিছি, পরে আস্তে আস্তে হয়ে যাবে। আসলে প্রথমে একটু ভয় লাগে, নার্ভাস লাগে, তারপরে আস্তে আস্তে সবই হয়ে যায়। প্রথমটা একটু ভালো আসে না। তো এই যে প্রথমে আমি ওই যে পুরটা দিয়ে দিলাম ভিতরে, তারপর আস্তে আস্তে আমি এটা মানে রোল করে নিব। এই যে একটা পাটিসাপটা প্রায় হয়ে গেছে, মানে খুব ভালো হয়েছে ব্যাটারটা। আসলে ব্যাটারটা যদি ভালো হয় তাহলে আপনার পিঠাগুলো অনেক ভালো হবে। আসলে যে পরিমাণটা দিছি ওটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে আর সমস্যা হবে না। তো এই যে আমি একের পর এক সবগুলা পিঠা এইভাবে বানিয়ে নিতেছি। আসলে বানাইতে পরে অনেক ভালো লাগে, যখন আপনি দেখবেন একটা জিনিস খুব ভালো হয় তো বানাইতে অনেক ভালো লাগে, মজা পাওয়া যায়। তো একে একে আমি সবটা পিঠা বানিয়ে নিছি, আর খেতেও খুবই মজা হয়েছে, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে এটা। আর শীতের পিঠা একটু গরম গরম খেতেই খুব মজা, তাই না?
তো এই যে আমি এখন সবগুলা পিঠা অনেক ভালো করে বানাই নিছি। এই যে দেখেন, একদম এক প্লেট হইছে। তারপর আরও হইছে, ওগুলা সবাই খেয়ে শেষ করে ফেলছে। তার এগুলা হইছে, মানে খেতেও খুব ভালো হয়েছে। আর যে ভিতরটা দেখেন খুব লোভনীয়, তাই না? তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।